বলিউডে জয় জয়কার একের পর এক সিনেমা, পুষ্পা অথবা অ্যানিম্যাল, একের পর এক সাফল্যই দিয়ে যাচ্ছে এসব সিনেমা। তবে এসব সিনেমার সাফল্যতে একদমই দ্বিমত পোষণ করেছেন বলিউডের জনপ্রিয় তারকা ও নির্মাতা আমির খান। পুষ্পা কিংবা অ্যানিমেলের বক্স অফিসে উগ্র পুরুষের জয় জয়কার। তবে এসবে বেশ হতাশ আমির খান। তার মতে নির্ভীক পুরুষের আগ্রাসন পুরো পর্দা জুড়ে, যেখানে নারী চরিত্রের উপস্থিতি কেবলই নাচের দৃশ্যের ঔজ্জ্বল্য বৃদ্ধি করার জন্য, এমনই মত আমির খানের। তার আরও প্রশ্ন, বক্স অফিসেই বা কেন এমন চরিত্র সফল? হঠাৎ ভারতীয় দর্শক কেন এমন পুরুষের জয় জয়কারে মাতল? সম্প্রতি এক সাক্ষাৎকারে এই প্রশ্নের মুখোমুখি হন আমির খান। অভিনেতা জানান, তিনি নিজেও এই বিষয়টি নিয়ে বেশ চিন্তিত। এ ধরনের চরিত্রের বক্স অফিসে দাপিয়ে বেড়ানো প্রমাণ করে সমাজ এখনও পুরুষতান্ত্রিক, এমনই মত এই গুণী অভিনেতার। পুষ্পা হোক অথবা অ্যানিম্যাল, বক্স অফিসে শুধুই উগ্র পুরুষের জয় জয়কার। এ ধরনের ছবি তৈরির প্রবণতা সমাজকে আরও কয়েক দশক পিছিয়ে নিয়ে যাবে, এমনই জানিয়েছেন আমির। তার কথায়, এ ধরনের ছবি সমাজকে পিছিয়ে নিয়ে যাচ্ছে, চাইলেও এই বিষয়টি এড়িয়ে যাওয়া যাবে না। মানুষের ভিন্ন মতামত থাকাই স্বাভাবিক। অনেকেই খুব শক্তিশালীভাবে পুরুষতন্ত্রের প্রচার করে, আর কেউ কেউ আবার খুব সূক্ষ্মভাবে বা চুপিসারে পুরুষতন্ত্রকেই তুলে ধরে। সমাজে এখনও মানুষের রন্ধ্রে রয়ে গিয়েছে পুরুষতন্ত্র। এমন বহু পুরুষ রয়েছেন যারা মনে করেন মহিলাদের স্বাধীনতায় ছড়ি ঘোরানোই তাদের অন্যতম কাজ। আমির বলেন, পুরুষতন্ত্র একদিনে উধাও হয়ে যাবে না। পুরুষতন্ত্রের বীজ বহুদিন ধরেই বপন করা হয়েছে সমাজে। বহু পুরুষই নিরাপত্তাহীনতায় ভোগেন। তারা মনে করেন মহিলাদের কতটা স্বাধীনতা পাওয়া উচিত তা তাদের নিয়ন্ত্রণে। এটা মোটেই ভালো বিষয় নয়। আসলে এই বিষয়গুলো ধীরে ধীরে পরিবর্তন হয়। তিনি আরও বলেন, গল্পের মাধ্যমে মানুষের মন পরিবর্তন করা দরকার। যুক্তি দিয়ে বোঝালে তা দীর্ঘস্থায়ী হয় না। মানুষের আবেগকে স্পর্শ করা দরকার ভালো গল্পের মাধ্যমে।